প্রিয় দর্শক, সকলকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা ভ্রমণ করব বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত খুলনা বিভাগের এক ঐতিহ্যবাহী জেলা কুষ্টিয়া জেলাতে। আজ আমরা কুষ্টিয়া জেলার তিনটি দর্শনীয় স্থান ঘুরে দেখব। আমরা প্রথমে যাব জগতি রেলওয়ে স্টেশনে, পরবর্তীতে আমরা যাব বাউল সম্রাট লালন শাহের মাজারে এবং এরপরে আমরা যাব শিলাইদহ কুঠিবাড়িতে, যেখানে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার বাল্যকালের অনেক সময় কাটিয়েছেন। তো চলুন শুরু করা যাক। আমাদের আজকের যাত্রা শুরু হচ্ছে বিভাগীয় শহর খুলনা জেলার খুলনা রেলওয়ে স্টেশন থেকে। আমরা আজকে ব্যবহার করছি নকশিকাঁথা কমিউটার ট্রেন। সপ্তাহে 7 দিন রাত 11টা বেজে খুলনা রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করে এই নকশিকাঁথা কমিউটার ট্রেন। এই ট্রেনে চেপে আজ আমরা খুলনা থেকে কুষ্টিয়া কোর্ট রেলওয়ে স্টেশন অবধি যাচ্ছি।
আন্তনগর বেনাপোল এক্সপ্রেস প্রবেশ করছে পোড়াদহ জংশনের 2 নম্বর প্ল্যাটফর্মে, ট্রেন নাম্বার 796। এই বেনাপোল এক্সপ্রেসেরই 2024 সালে রেক পুড়িয়ে দেওয়া হয়েছিল ঢাকার যাওয়ার পথে। আমাদেরকে বসিয়ে আন্তনগর বেনাপোল এক্সপ্রেস প্রবেশ করলো পোড়াদহ জংশনের 2 নম্বর প্ল্যাটফর্মে।
দূরে দেখা যায় পোড়াদহ জংশনের যে প্ল্যাটফর্ম ছিল প্ল্যাটফর্ম। আর এই মুহূর্তে আমরা আবারও চলতে শুরু করলাম। বেশ একটা ডলা দিয়ে গেল আন্তনগর বেনাপোল এক্সপ্রেস। যেহেতু আমাদের কমিউটার ট্রেন, সেই জন্য প্রতি ট্রেনের কাছে আমরা অনবরত ডলা খেয়েই যাচ্ছি। যাই হোক, আর এ পাশে আমাদের ট্রেন। কিছুক্ষণ পরে আমরা আমাদের নির্ধারিত স্টপেজ কুষ্টিয়া কোর্ট রেলওয়ে স্টেশনে নেমে যাব। একবার দেখা হচ্ছে আপনাদের সাথে কুষ্টিয়া কোর্ট রেলওয়ে স্টেশন থেকে।
ঘড়িতে সময় রাত 4টা বেজে 18 মিনিট। আমরা খুলনা থেকে দীর্ঘ যাত্রা করে এসে এই মুহূর্তে পৌঁছেছি কুষ্টিয়া কোর্ট রেলওয়ে স্টেশনে। আর এই হচ্ছে রাতের কুষ্টিয়া কোর্ট রেলওয়ে স্টেশনের পরিবেশ। ভরপুর ঠান্ডা ভাই, একদম পুরা ঠান্ডায় মানে জমে একাকার হয়ে গেছি। আর এখন একদম পুরো আলোয় সাজসজ্জায় কুষ্টিয়া কোর্ট স্টেশন খুব জমজমাট আছে। এখন বাজছে হচ্ছে 4টা বেজে 18 মিনিট। আর আমরা খুলনা থেকে আসছি এই নকশিকাঁথা কমিউটার ট্রেনে চেপে। শীতকাল বিধায় অতটা কষ্ট হয়নি কমিউটার হিসেবে।
কুষ্টিয়া কোর্ট রেলওয়ে স্টেশনের পাশে এখানে আগুন ধরাইছে। আর আমরা মানে শীতের এত প্রখর যে আমরা এখানে বসে না পারে রীতিমতো আগুন পোহাইতে বসে গেছি। ওই যে দূরে Kushtia court railway station. Kushtia court station থেকে আমরা লেবু চা কিনে নিলাম। যারাই কুষ্টিয়াতে আসবেন, বিশেষ করে লালন মেলার সময় অনেকে আসেন, কুষ্টিয়াতে আসলে লেবু চা মাস্ট ট্রাই করবেন। আর এখানে সব থেকে ভালো মানে আমার দেখা লেবু চা হচ্ছে স্টেশনের সাথেই, স্টেশন সংলগ্ন এই যে দোকানটি দেখতে পাচ্ছেন, এই দোকানের আসলে লেবু চা অত্যন্ত ভালো। আমি যতবার এখানে আসি এই দোকান থেকে লেবু চাটা ট্রাই করি। সো এই রাত্রে ঠান্ডার ভিতর আসলে এই চা অমৃতর মতো। তো এখন চা পান করব আর অপেক্ষা করতেছি সকাল হওয়ার। আমরা কুষ্টিয়া কোর্ট স্টেশনের পাশে অবস্থিত একটি রেস্টুরেন্ট থেকে খিচুড়ি, গরুর মাংস ও ডিম ভাজি কিনে কোনোভাবে আমাদের সকালের নাস্তা সেরে নিই। এখন সকাল 6টা বাজে। কুষ্টিয়া কোর্ট স্টেশনে জাস্ট একটু কুয়াশা দেখুন এই সাইডে, মানে আমার হাতের উপরেই কুয়াশা ভরা, এটা হয়তো বোঝা যাচ্ছে না। এপাশ দিয়ে পুরো কুয়াশার কুয়াশা, এবং এপাশে একদম যে শীতের যে আমেজ, এটা কুষ্টিয়াতে একদম ভরপুরভাবে ফুটে উঠছে। মানে দূরে ওইখানে কিচ্ছু দেখা যাচ্ছে না, ওইদিকে পুরো মানে ভিজিবল আর নাই ওই সাইডে। কি পরিমাণ কুয়াশা পড়ছে বাবা।
অবশেষে কুয়াশা ঘনিয়ে সূর্যের আলোর দেখা। আমরা এখন যাত্রা করব আমাদের প্রথম গন্তব্য জগতি রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে। কুষ্টিয়া কোর্ট রেলওয়ে স্টেশন থেকে জনপ্রতি 30 টাকা অটো ভাড়া দিয়ে আমরা যাত্রা করছি জগতি রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে।
সুপ্রিয় দর্শক, আমি বর্তমানে যে জায়গাটিতে রয়েছি এটি ইতিহাস প্রেমীদের কাছে নিঃসন্দেহে একটা হীরার খনি পাওয়ার মতো। আমি বর্তমানে আছি আমাদের বাংলাদেশের সর্বপ্রথম রেলওয়ে স্টেশন কুষ্টিয়ার জগতি রেলওয়ে স্টেশনে।
আজও ইতিহাসের সাক্ষী হয়ে 162 বছর ধরে কুষ্টিয়ার জগতিতে দাঁড়িয়ে আছে বাংলাদেশের প্রথম railway station Jagati railway station. 1862 সালের 29শে September Eastern Bengal railway company Kolkata থেকে রানাঘাট পর্যন্ত রেলপথ চালু করে। এই লাইনকে বর্ধিত করে ওই একই বছরই 15ই নভেম্বর কুষ্টিয়ার জগতি পর্যন্ত 53.11 কিলোমিটারের ব্রডগেজ রেলপথ শাখা উন্মোচন করা হয়। সে সময় প্রতিষ্ঠিত হয় পূর্ববঙ্গের প্রথম railway station Jagati railway station.
তো এখন আমরা একটু স্টেশনের ভিতরের দিকে প্রবেশ করে ভিতরের অবস্থা দেখবো, আসুন। তো ভিতরে প্রবেশ করার পর এখানে এপাশ দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে ট্রেনের কোন স্টেশন থেকে ভাড়া কত, এই মূল্য তালিকা ছিল। আর এই যে এখানে যে এই বক্সটি দেখতে পাচ্ছেন, এইখানে হচ্ছে টিকিট কাউন্টার ছিল, এখান থেকে মানুষ টিকিট সংগ্রহ করতো। এই যে ভিতরের যে অবস্থা বর্তমানে একদম জরাজীর্ণ অবস্থা, এখানে ময়লা আবর্জনা দিয়ে আসলে ভরা। আমাদের দেশের প্রথম স্টেশন, এইটার অবস্থা এরকম। আসলে যত্ন না থাকলে সবকিছুই পুরাতন এবং নষ্ট হয়ে যায়। আমরা যদি এপাশে মূল্য তালিকা একটু দেখি, মেইল লোকাল স্টেশনের ভাড়া এই পাশ দিয়ে হালকা হালকা দেখা যায় আজিমনগর, এই পাশে আজিমনগর, এই যে স্টেশন, কোন স্টেশন থেকে কত ভাড়া সেটা এখানে লেখা আছে। এছাড়া এখানে এই যে দেখতে পাচ্ছেন যে নিচের দিকে আমি যদি একটু দেখি ভালো, সম্ভবত হালসা, হালসা এ পাশে 6 টাকা, এখান থেকে হালসা ছিল 6 টাকা। এবারে আবার এখানে দেখতে পাচ্ছি 5 টাকা। নিচের দিকে এরকমের বিভিন্ন জায়গার যে ভাড়ার তালিকা, অর্থাৎ কোন স্টেশন থেকে ভাড়া কত সেটা এপাশ দিয়ে এখানে লেখা আছে। আর এ সাইডে আরেকটি বোর্ড দেখতে পাচ্ছি, এটার অবস্থা অনেক খারাপ। এখানে সম্ভবত পার্বতীপুর আছে, পার্বতীপুর ছিল হচ্ছে, বোঝা যাচ্ছে না এ পাশে কত টাকা। তবে আর এখানে এই যে ইসের অবস্থা, মানে ওয়াল এপাশ দিয়ে খসে পড়ে গেছে। আর এছাড়া উপরের যে ছাদ ছিল, তখনের আমলের ছাদ, ছাদের অবস্থা যে খুলে খুলে পড়ে গেছে, প্রায় ধ্বংসস্তূপ। বর্তমানে এখানে কোনো কর্মচারীরা থাকে না, শুধু আমি যতটুকু খোঁজ নিয়ে জানতে পারলাম দুজন রেল গেট ম্যান আছে ওই পাশে, গেট শুধু ট্রেন যখন যায় উঠানো আর নামানোর জন্য। এ পাশে একটি পুকুর আছে। তৎকালীন যখন এখানে কয়লার ইঞ্জিন চলতো তখন এই যে পুকুর দেখতে পাচ্ছেন, এই পুকুর থেকেই হচ্ছে ট্রেনের পানি নেওয়া হতো। আর এইদিকে একটা ওয়াচ টাওয়ার আছে, এই যে এই পাশে ওয়াচ টাওয়ার আছে, এই ওয়াচ টাওয়ার থেকে হচ্ছে ট্রেনকে দেখা হতো, অর্থাৎ অফিস ঘর যেটাকে আমরা বলি, যেমন আমাদের জাংশন থেকে ট্রেন কোন দিকে বিভক্ত হয়ে যাবে এটা কিন্তু অফিস থেকে হচ্ছে স্টেশন মাস্টার ট্রেনকে নির্দেশ দেয় এবং ট্রেন সেভাবে বিভক্ত হয়ে যায়। তো এই পাশে ছিল হচ্ছে জগতি রেলওয়ে স্টেশনের যে অফিস ঘর, সেই অফিস ঘর।
এখন আমরা জগতি রেলওয়ে স্টেশন থেকে যাচ্ছি বাউল সম্রাট ফকির লালন শাহের মাজারের দিকে। এ পথে আমাদের অটো ভ্যানে করে যেতে খরচ পড়ছে জনপ্রতি 30 টাকা করে। আমাদের এই জগতি স্টেশন থেকে বাউল সম্রাট ফকির লালন শাহের মাজার পর্যন্ত যেতে আমাদের সময় লাগবে 15 মিনিট।
সুপ্রিয় দর্শক, রাইট now এই মুহূর্তে আছি হচ্ছে কুষ্টিয়ার বিখ্যাত লালন শাহজি, অর্থাৎ লালনের মাজার নামে যেটাকে চেনেন, সেই লালনের মাজারে। যে মাজারের যে লালনের যে বিশাল বড় আসলে যে ফটোগ্রাফ, যে হচ্ছে টাইলস কেটে কেটে করা, সেই ফটোগ্রাফটি আছে। আর এই হচ্ছে মূল যে মাজার, সেই মাজারের প্রাঙ্গণ। আর এই মাজার সম্পর্কে চলুন বিস্তারিত তথ্য এখন জেনে নিই।
লালন শাহের মাজার বা লালনের আখড়া হচ্ছে বাউল সম্রাট লালনের কবরস্থান এবং এই কবরস্থানকে কেন্দ্র করে তৈরি হওয়া একটি মাজার। এই মাজারটি কুষ্টিয়া জেলার কুমারখালী উপজেলার ছেউড়িয়া নামক গ্রামে অবস্থিত। লালন শাহের মাজার এখানে একদিনে তৈরি হয়নি। 1890 সালে লালনের মৃত্যুর পর তার ভক্তরা এখানে ভিড় করতে থাকে। বহু দর্শনীয় সমাগমের ফলে এই মাজারটির উৎপত্তি হয়েছে।
আমরা এখান থেকে হচ্ছে একতারা কিনলাম, আমি একটা কিনছি আর ফয়সাল একটা কিনছে। আমরা এগুলো যদিও বাজাবো না, স্মৃতি হিসেবে কিনে রাখলাম যে আসলে লালনের মাজারে আসলাম তো এই জন্য। আর এই পাশ দিয়ে সব যে দোকান, এসব দোকান থেকে আপনারা নানা ধরনের শোপিস জাতীয় এ ধরনের পণ্য পেয়ে যাবেন, যেগুলো অনেক সুন্দর, চাইলে কিনতে পারেন।
আমরা এখন লালনের আখড়া থেকে বেরিয়ে যাচ্ছি 12 কিলোমিটার দূরে কুমারখালী উপজেলার শিলাইদহ রবীন্দ্র কুঠিবাড়িতে। এ পথে আমাদের যেতে এক পথের ভাড়া লাগছে 130 টাকা, অর্থাৎ একটি অটো রিজার্ভ করে নিয়ে আমাদের যেতে হচ্ছে। আপনারা যদি 4 জন বা 6 জন থাকলে এই 130 টাকাতেই লালনের আখড়া থেকে কুঠিবাড়ি পর্যন্ত যেতে পারবেন। রাইট now আমরা এই মুহূর্তে এসে পৌঁছালাম রবীন্দ্র কুঠিবাড়িতে। আর এখানে প্রবেশ করতে হলে আপনাকে টিকিট কেটে প্রবেশ করতে হবে। হাতের ডান পাশে টিকিট কাউন্টার আছে। আমরা এখান থেকে এখন দুজনের জন্য দুইটা টিকিট কেটে এরপর ভিতরে প্রবেশ করব। আমরা জনপ্রতি 30 টাকা মূল্যে দুজনের জন্য দুইটা টিকিট করে নিই। আর এই মুহূর্তে আমরা প্রবেশ করছি শিলাইদহ রবীন্দ্র কুঠিবাড়িতে। দর্শক, জানিয়ে রাখা ভালো, কুঠিবাড়ির ভিতরে ভিডিও করার পারমিশন পাইনি, তবে যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করেছি।
এই যে যে লেখা দেখতে পাচ্ছেন, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের নিজের হাতে লেখা। এই যে কাটাকাটি যেরকম ছিল ঠিক সেভাবে এখানে প্রিন্ট করে একটা প্রিন্ট কপি দেওয়া আছে, এবং এ পাশেও তার হাতে লেখা একটা চিঠি। আর এ পাশ দিয়ে সিঁড়ি আছে, আমরা এখন সিঁড়ি দিয়ে উপরে যাচ্ছি।
এখানে যে সোফাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর নিজে ব্যবহার করছিল, সে ব্যবহার করা সোফা এখানে প্রদর্শনী হিসেবে আছে। রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহার করা টেবিল এবং এপাশে একটি সোফা। আর যদি এদিকে ঢুকি, রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহার করা একটি খাট, এই যে সেই খাটে শুইতে থাকতো। এপাশে রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত একটি স্পিড বোট আছে, যা সেকালে তৈরি করা। অনেক অংশ এখানে ক্ষয়ে গেছে। প্রচুর পরিমাণ দর্শনার্থী আছে এখানে, যারা আসলে এগুলা দেখতে আসছে। আসলে এগুলো যদি দেখানো শুরু করলে শেষ করাই কথা। এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের হাতে আঁকা চিত্র, এখানে যদি দেখানো শুরু করি তাহলে আসলে শেষ করাই কষ্টকর হয়ে যাবে, যে এত পরিমাণ জিনিসের ভিতরে যে রবীন্দ্র কুঠির বাড়িতে আসছে। আমি আপনাদের অনুরোধ করব আপনারা নিজেরা এসে ঘুরে দেখেন।
যারা আসলে চিন্তা ভাবনা করছেন যে এই কুঠি বাড়িতে ঘুরতে আসবেন, তারা একটু হাতে সময় নিয়ে আসবেন। এখানে দেখার ভাই অনেক কিছু আছে। আমি পারমিশন না থাকার কারণে সেভাবে দেখাইতে পারলাম না। এখন একটু আমরা কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই ট্রাই করব। এখানে চারপাশেই কুলফি মালাই বিক্রি হচ্ছে। আমরা কুঠিবাড়ির সামনে থেকে দুইজনে দুইটা কুলফি মালাই কিনে নিই, যার প্রতি পিসের মূল্য ছিল 50 টাকা। আর কুলফি মালার কথা যদি বলি, এটা বাংলাদেশে বিখ্যাত কুষ্টিয়ার কুলফি মালাই। মানে এ ব্যাপারে কিছু বলার নাই, জাস্ট অসাধারণ। আর আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।